নমস্কার, আমি Doctor Arindam Das, cochlear implant surgeon, Bellevue Clinic, Kolkata. আগামী কয়েকদিন ধরে যেহেতু আমরা মাঝে মাঝে এই ফেসবুকে বিভিন্ন ধরনের এই অপারেশনস এবং ককলিয়ার ইমপ্লান্টেশন এগুলো নিয়ে ডিসকাস করি, অনেক বাবা মায়ের ক্ষেত্রেই কিছু কোয়েশ্চেন্স খুব রেগুলারলি আমরা পেতে থাকি, হ্যাঁ, সেগুলো নিয়ে আজকে কিছু আলোচনা করব। প্রথমত বাবা মায়ের যেটা প্রধান আলোচ্য বা কোয়েশ্চেন্স থাকে যে এই ককলিয়ার ইমপ্লান্ট একটি মেশিন, সেটি মাথার মধ্যে ঢুকিয়ে বা অপারেশন করলে পরবর্তীকালে কোনো ক্ষতি হবে না তো? সত্যি এটি প্রচণ্ড বা খুবই হচ্ছে যে প্রাসঙ্গিক একটা কোশ্চেন, যেটা একটা ডিজিটাল ডিভাইস বা একটা যন্ত্র যখন আমরা অপারেশন করে শরীরের মধ্যে প্রতিস্থাপন করি, তাহলে সেক্ষেত্রে পরবর্তীকালে বাচ্চার গ্রোথ, ডেভেলপমেন্ট এগুলো নিয়ে কিন্তু এর থেকে একদমই হচ্ছে যে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ ককলিয়ার ইমপ্লান্টের দুটো পার্ট থাকে, একটি বাইরের পার্ট যেটা সবসময় কানের পেছনে বাইরে লাগানো থাকে, যেটার মধ্যে ব্যাটারি বা এ ধরনের ডিজিটাল এলিমেন্ট থাকে, আর একটি হচ্ছে ভেতরের পার্ট, এবং সেই ভেতরের পার্টটি যেটি আমরা অপারেশন করে শরীরের মধ্যে প্রতিস্থাপন করি সেটা সম্পূর্ণভাবে ইনার্ট এবং ইনঅ্যাক্টিভ, সেটার মধ্যে কোনো ব্যাটারি বা কোনো ইলেকট্রিক্যাল ডিভাইস থাকে না। তো ফলে সেটা শরীরের মধ্যে হচ্ছে যে প্রতিস্থাপন করলে সেটা কখনোই কোনো রকমভাবে সমস্যা করে না, ইভেন বাচ্চার ব্রেন ম্যাচুরিটি বা ব্রেনের ওপরও কোনো এফেক্ট ফেলে না। সো এই নিয়ে আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। নমস্কার।